যখন বাতিল এরকম ভাবে ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদের মতো আসছিল, দাজ্জালের মতো আসছিল, যখন এরকম ভাবে আবু লাহাব, উতবার ভেষ ধরে আসছিল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হক আসছিল, কথা ঠিক কিনা? যখন এদেশের ভিতরে স্বৈরাচার আসছিল, যখন ওলামা একরামকে নির্যাতনের নামে স্বৈর শাসক আসছিল, হাসিনা নামীয় স্বৈর শাসক আসছিল, তখন শফি রহমতুল্লাহ আলাইহির মতন হক আসছিল, কথা ঠিক কিনা? হকের ঝান্ডাবাহী ওলামা একরাম এখনো বাংলার জমিনে আছে, এখনো হকের পক্ষে দেশের মানুষ আছে। অতএব যারা বাতিলকে এই দেশে প্রতিষ্ঠা করার জন্য ওই ইন্ডিয়ায় বসে বসে সাদের গোলামি করতেছে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এদেশে কোনো ওলামা একরামের বিরুদ্ধে যারা যা কোনো কাজ করবে, তাদের গর্দান গর্দানা থাকবে না, কথা ঠিক কিনা? স্পষ্ট বলতে চাই, টঙ্গীর ময়দান ওলামা একরামের তত্ত্বাবধানে চলবে, সেখানে কোনো সন্ত্রাসী বাহিনীর তত্ত্বাবধানে, কথা ঠিক কিনা? কেন আমার ভাইদেরকে শহীদ করা হইল? কেন অসংখ্য ভাই বোনদেরকে সেখানে রাতের আঁধারে মানুষদের গলায় কেন ছুরি চালানো হলো? আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করছি। এই ঘটনার সাথে যারা জড়িত আছে, তাদেরকে অচিরে আইনের আওতায় এনে তাদের ফাঁসি কার্যক্রম করতে হবে, কথা ঠিক কিনা? কেননা তারা স্পষ্টভাবে খুনি, তারা ওই স্বৈর শাসকের তারা খুনি রেখে গেছে, তাদের সাথে তারা তাল মিলিয়ে হাসিনা যেমন ভারতে পলাইছে, এই সাদ বাহিনী তাদেরকে ভারতে পলাইতে হবে, কথা ঠিক কিনা? আমরা স্পষ্ট বলতে চাই যে এই বাংলাদেশ জমিনের ভিতরে, কোন মসজিদের ভিতরে, কোন মহল্লার ভিতরে সাদ বাহিনী নামে কোনো বাহিনী থাকবে না, কথা ঠিক কিনা? আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমরা রাস্তাটা একটু ছেড়ে দেই। এই যে এখানে যারা আছে একটু চেপে যান, রাস্তাগুলো ক্লিয়ার করে দেন, রাস্তাগুলো ক্লিয়ার দেন। সম্মানিত উপস্থিতি, শান্তিপ্রিয় একটা দ্বীনের জামাত, এর মধ্যে কোনো কারো সন্দেহ আছে? কি বলেন? তাবলিগ এর মধ্যে একটা উসুল আছে, ছয়টা উসুল। এর মধ্যে একটা উসুল হলো একরামুল মুসলিমিন। একটা উসুল কি ভাই? এবং সকলে একরামুল মুসলিমিন, মুসলমানদের উপর একরাম করা, মুসলমানদেরকে সহধর্মী হওয়া। কিন্তু দুঃখের বিষয় হলো, একরামের বদৌলতে যে সমস্ত মুসলমানরা আজকে টঙ্গীর ময়দানে ঘুমিয়েছিল, রাত 3টা বাজে, 4টা বাজে, ওনারা কি করলো? অতর্কিত ভাবে ঘুমন্ত ব্যক্তিদেরকে আক্রমণ করলো, সন্ত্রাসী কায়দায় তাদেরকে আক্রমণ করলো এবং তাদেরকে হত্যা পর্যন্ত করলো। এই সমস্ত তাবলিগ আমরা আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই, আর ভবিষ্যতে কোনোদিন দেখতে চাই না। এই জন্য আমরা প্রশাসন যারা আছেন ওনাদেরকে অবিলম্বে ওনাদেরকে বিচারের কাঠগড়ায় এনে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। কি বলেন আপনারা? এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন বেতকা বাজার কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি রাকিবুল হাসান সাহেব।
বন্ধ, পরে ফোন দিই, এই যে আমরা আছি 10 মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা অবগত আছি যে সাত নিরেট খালেস একমাত্র আল্লাহওয়ালা বুজুর্গ যে কাজটা সারা পৃথিবীতে প্রচার করতেছে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে, এই সমস্ত নিরহ সাথী ভাইদেরকে টঙ্গীর ইজতেমার মাঠে নির্মম ভাবে এমন ভাবে তাদেরকে শহীদ করানো হয়েছে, এমন ভাবে তাদেরকে পিটানো হয়েছে, এইটার জন্য আমরা আজকের এই আমাদের এই বেতকা ইউনিয়ন থেকে জোরালো প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে ধিক্কার জানাচ্ছি। পাশাপাশি আমরা এই সকল জনগণদেরকে এটা অবগত জানাতে চাই যে আজকে থেকে আমাদের এলাকা বা আমাদের অঞ্চলে এদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না। যার যেখানে আবার আপনার ইমান, যেখানে আবার আপনার আমলের সাথে সম্পর্ক, ইমানের সাথে সম্পর্ক, সেখানে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্যে আমরা এটা দিলের ভিতরে বসায় নেই। এরা হলো বাতিল, এরা হলো দিনকে বিনষ্ট করে, এরা মানুষকে নেক্সট করে ধোকা দেয়, মানুষকে উন্নতকে আমাকে আপনাকে বিপদগামী করতেছে। এই জন্য এই সাদ বাহিনীকে আবার আপনার বয়কট করতে হবে। তাদের সাথে কোনো ধরনের আপোষ নাই, তাদের সাথে কোনো ধরনের আবার আপনার মেলামেশা নাই। এই জন্যে আমরা আজকে এই সমস্ত প্রতিবাদ জানাচ্ছি। আর আমরা দোয়া করি আল্লাহ তাআলা যারা শহীদ হয়েছেন আল্লাহ পাক যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করুন। সকলে বলুন আমিন।
ধন্যবাদ বেতকা বাজার ইমাম সাহেব হযরত জাকিরুল হাসানকে। এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন খিলপাড়া চাঁদপাড়া জামে মসজিদের ইমাম হযরত মাওলানা হাফেজ মাওলানা নাহিদ হাসান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আপনারা সবাই অবগত আছেন সৃষ্টি হয়েছে। এর মধ্যে যে ঘুমন্ত অবস্থায় আমাদের সাথীদের উপরে যে পরিমাণ আক্রমণ হয়েছে, আমাদের সাথীদেরকে শহীদ করা হয়েছে, এই জন্য আমরা আজকে থেকে যারা সন্ত্রাসী এদেরকে বয়কট করব। এবং এই তাবলীগ হচ্ছে শান্তির একটা বার্তা, শান্তির মেহনত, যে মেহনতের মাধ্যমে ঘরে ঘরে দিন প্রচার হয়, হ্যাঁ, ঘরে ঘরে দিন প্রচার হয়, নামাজি তৈরি হয়, আল্লাহওয়ালা হয়। আজকে সেই মেহনতকে ধ্বংস করার একটা পায়তারা চলতেছে। আমরা সোচ্চার হই, যে যে জায়গায় আছি আমরা সেখান থেকে যদি সোচ্চার হই, তাহলে ভবিষ্যতে এই মেহনতকে কোন দল, কোন সন্ত্রাসী গ্রুপ আর নষ্ট করতে পারবে না। ঠিক আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন মুফতি ফিরোজ সাহেব হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আজকে কেন আমরা এখানে সমবেত হয়েছি। বিশ্বের একমাত্র দ্বীনি কাজ যেটা বিতর্ক মুক্ত ছিল, এই কাজকে যারা আজকে বিতর্কিত করলো বিশ্বের দরবারে, আজকে যারা ভ্রান্ত তাবলীগের সাথীদের উপরে নির্মম ভাবে আক্রমণ করে শহীদ করেছে, তাদের এই কাজকে আমরা সন্ত্রাসী কাজ বলে আখ্যায়িত করব। এরা সন্ত্রাস, এরা সন্ত্রাস সৃষ্টি করে, দ্বীনের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নাই। সুতরাং তাদের নাম দিয়ে এরা দ্বীন প্রচার করে আমাদের মসজিদে এসে, আমরা কোনোভাবেই তাদেরকে সহ্য করবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই স্ব স্ব মহল্লায় এই সন্ত্রাসীদেরকে প্রতিবাদ করার জন্য, প্রতিরোধ করার জন্য
হতে যাচ্ছে। আগামীকালকে নিমতলা মধুপুর হযরত আমাদেরকে সম্মেলনে আহ্বান করছে। হযরতের ডাকে সাড়া দেওয়ার জন্য আমরা সকলে তৈরি আছি ইনশাআল্লাহ। আগামীকালকে সকাল 7টায় বেতকা চৌরাস্তাতে ইনশাআল্লাহ আমরা গাড়ি নিয়ে চলে যাব। সকাল 7টায় মহাসম্মেলন আয়োজন করা হয়েছে। আখেরি মানববন্ধনের শেষ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন এবং মোনাজাত পরিচালনা করবেন হযরত মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি এই সাদপন্থী এদের ব্যাপারে ওলামা হযরত ইতিপূর্বে বারবার আমাদেরকে সচেতন করা হইতেছিল। ওলামায়ে কেরামদের এই জামাতের সাথে আমাদেরকে সম্পৃক্ত থেকে তবলিগের দাওয়াত দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছিল। আমরা বারবার বলেছিলাম, এরা তবলিগওয়ালা না, এরা হলো ভ্রান্ত মতবাদী এবং পথভ্রষ্ট। এই জন্য, এই কারণে ওলামায়ে হযরতদের এই ফতোয়া দ্বিতীয়বার, প্রথমবার টঙ্গীর ওই ইজতেমায় তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। যদি আমরা তখন এই রক্তের বদলা নিতাম, তাহলে দ্বিতীয়বার এই হত্যাকাণ্ড ঘটাতে গিয়ে ওই সাদ বাহিনীর 10 বার চিন্তা করতে হতো। সোজা কথা, ফাইনাল আওয়াজ, ফাইনাল কথা। সাদপন্থীদের রক্তের বদলা না নিয়ে আমরা কেউ ঘরে ফিরে যাব না। রক্তের বিনিময়ে রক্ত চাই। সাদপন্থীদের কোনো আস্তানা বাংলাদেশে থাকতে পারে না। আমাদের তিনটি দাবি আজকের এই মানববন্ধন থেকে। 1 নম্বর দাবি, টঙ্গীর ইজতেমা কাকরাইল মসজিদ কোন ভ্রান্ত মতবাদী সাদপন্থীরা ব্যবহার করতে পারবে না। আমাদের 2 নম্বর দাবি, আমাদের প্রতিটি মসজিদে, প্রতিটি ইউনিয়নের মসজিদে এবং মহল্লায় কোন পথভ্রষ্ট সাদপন্থীরা দাওয়াতের কাজ করতে পারবে না।
3 নম্বর দাবি সরকার বাহাদুরের কাছে, এই সাদপন্থীদেরকে, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, এদেরকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। পাশাপাশি এদেরকে জঙ্গি সংগঠন হিসেবে, সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে বাংলাদেশে এদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এর জন্য যদি, দাবি আদায়ের জন্য আমাদের যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত? সর্বশেষ কথা হলো, আপনারা যারা মানববন্ধনে হাজির হয়েছেন, আপনাদের কাছে আমি একটা নিউজ দিয়ে দেই। সর্বশেষ কথা, আজকে কোন সাদপন্থী যদি কোনো দাওয়াতি কাজ করতে আসে, 3.5 হাত বাঁশের লাঠি দিয়ে হাত পা ভেঙে দিবেন। 3.5 হাত বাঁশের লাঠি দিয়ে হাত পা ভেঙে একেবারে হসপিটালে ভর্তি করবেন। ওদের সাথে কোনো মুসলমানের আপোষ থাকতে পারে না, ওদের সাথে কোনো ইমানদারের আপোষ থাকতে পারে না। এরা তাবলিগ ওয়ালা না, এরা দ্বীনকে ধ্বংস করার জন্য তাবলিগের নামে অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাদপন্থীর বিরুদ্ধে জিহাদ করার তৌফিক দান করেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. প্রকাশ করে দেন আল্লাহ, বাতিলকে বাতিল হিসেবে দমন করে দেন। হে আল্লাহ, এই কুখ্যাত সাদ বাহিনী, ওলামায়ে দেওবন্দ সহ সকল ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অবতীর্ণ হয়ে বারবার আমাদের দ্বীনি কাজের আল্লাহ তারা ব্যাঘাত ঘটাচ্ছে, আল্লাহ হত্যাকাণ্ড ঘটাচ্ছে। হে আল্লাহ, আপনি ওদেরকে হেদায়েত দান করে আল্লাহ সিরাতে মুস্তাকিমের উপর আসার তৌফিক দান করেন। আল্লাহ, ওদের কপালে যদি হেদায়েত না থাকে, আল্লাহ আপনার কুদরতের ফয়সালা ওদেরকে ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ, আপনি কুদরতের ফয়সালা ওদেরকে ধ্বংস করে দেন। মাওলা, আপনি মেহেরবানি করে আমাদের এই চেষ্টাকে, এই প্রচেষ্টাকে আপনি মেহেরবানি করে আপনার আরশে আজিমে কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ইসরায়েলের দালাল ওরা, ইসরায়েল থেকে ওরা টাকা পায়।
এখানে সমাপ্ত করা হয়েছে। যাদের মহল্লা।